বিশেষ করে বসিরহাট লোকসভায় যারা ভয়, সন্ত্রাস, বোম, গুলি, পিস্তল এইসবের জন্য ভোট দিতে যেতে পারত না, তাদের কাছে আমরা গ্যারান্টি দিচ্ছি এবছরে আপনাদের ভোট দিতে যাওয়ার ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে দেবে।
বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন একজন অর্ধভাগ মানুষ, তার সমর্থনে আপনারা কত হাজার ভোট নিয়ে জিততে চলেছেন বা কতটা আস্থা আছে সাধারণ মানুষের ওপরে?
পার্টিকুলার হিসাব কত হাজার নয়, কত লাখ নয়, মানুষের মনটা আমরা জয় করতে পেরেছি, এটাই হচ্ছে সবথেকে বড়। এবং আমি আমার কর্মী সমর্থক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বসিরহাট লোকসভার যত কর্মী সমর্থক আছে সকলেই একদম উজ্জীবিত হয়ে সকলেই খুব সুন্দরভাবে মন মানসিকতা রেডি করে নিয়েছে বসিরহাট লোকসভায় ISF এর candidate কে জেতাবার জন্য। মাঠে ময়দানে সমস্ত জায়গায় প্রচারে তারা নেমে পড়েছে। এবার মানুষ যাকে ডিসাইড করবে, মানুষ যাকে ভালোবাসবে, যার ভোট দেবে সেই জিতবে। তবে আমরা আশাবাদী যে আমরা একটা ব্যাপক সংখ্যক ভোটে আমরা এখানে জিতব এবং লিড পাবো।
আপনারা যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে যে গত পঞ্চায়েত ভোটের মতো যে ভোট লুট, এবারেও কি সেই লুটের সম্ভাবনা বা সেরকম কিছু আশঙ্কা করছেন?
কেন্দ্রীয় সরকার যেভাবে ব্যবস্থা নিয়েছে, আমাদের এই রাজ্যে শুধু নয়, প্রতিটা রাজ্যের জন্য কেন্দ্র বাহিনী দিয়ে ভোট করার যে উদ্যোগ নিয়েছে, এই কেন্দ্র বাহিনী স্বচ্ছতার সঙ্গে যদি ভোটটা করায়, এবং আশা করছি যে এবছরে মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিতে যেতে পারবে। বিশেষ করে বসিরহাট লোকসভায় যারা ভয়, সন্ত্রাস, বোম, গুলি, পিস্তল এইসবের জন্য ভোট দিতে যেতে পারত না, তাদের কাছে আমরা গ্যারান্টি দিচ্ছি এবছরে আপনাদের ভোট দিতে যাওয়ার ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে দেবে। কেন বসিরহাট লোকসভাতে কোনো রকমভাবে ভাইলেন্স হতে আমরা দেব না, তার জন্য যতদূর যেতে হয় আমরা যাব।
একেবারে যে হাজী নুরুল ইসলাম 2019-এর এমপি, তারপরেই এমপি ছিলেন নুসরাত জাহান, আবার তাকে পাল্টে ফের আবার হাজী নুরুল ইসলামকে প্রার্থী হিসাবে তৃণমূলের তরফ থেকে দাঁড় করানো হলো। সেই প্রার্থীর সাথে আপনারা কি মোকাবিলা করতে পারবেন?
মোকাবিলা এদের সঙ্গে কিভাবে করবেন? কেন ওরা তো ছোট চোর, বড় চোর, মেজো চোর, সেজো চোর সব আছে। অতএব ওদের সঙ্গে চুরি চামারি করে তো মোকাবেলা করা আমাদের দ্বারা সম্ভব নয়। আমাদের মানুষের জোট তৈরি হয়েছে, মানুষের গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ এগিয়ে আসছে। আশা করছি হাজি নুরুল পাত্তা পাবে না। তার কারণ হচ্ছে বিগত দিনে যে 5 বছর এমপি ছিল, সেই সময় জানে আবাস যোজনার টাকা থেকে শুরু করে আমফানের টাকা থেকে শুরু করে আইলার টাকা থেকে শুরু করে কি খায়নি, এরা সমস্ত দুর্নীতির সঙ্গে এরা যুক্ত। এবং বিশেষ করে এই বসিরহাট লোকসভায় যে সমস্ত কাজগুলো হওয়া দরকার ছিল এই 15 বছরে হয়নি। কংক্রিট যে বাঁধগুলো হওয়ার কথা ছিল হয়নি, বাদুড়িয়ার ব্রিজ যে হওয়ার কথা ছিল হয়নি, এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে যে ভালো একটা উন্নত মানের রাস্তা, উন্নত মানের মানুষের পরিষেবা, উন্নত মানের কাজকাম আজও পর্যন্ত সেইভাবে চোখে পড়ছে না। এটা বাস্তব, যেটা হওয়ার সেটা আজও পর্যন্ত হয়নি। আজকে কি শিক্ষা আছে, কি স্বাস্থ্য আছে, কি কর্মসংস্থান আছে বাংলার মানুষ দেখছে। বিশেষ করে এমপি যিনি ছিলেন, এই এমপির প্রতিটা, যেমন হাড়োয়াতে আমি ওনার বিরুদ্ধে কন্টেস্ট করেছি, সেই হাড়োয়াতে আমি যেভাবে দেখেছি যে মাটি মাফিয়া থেকে শুরু করে যত রকম দু নম্বরই, কালোবাজারি, এমনকি জমি লুট, ভেড়ি লুট, তাদের সঙ্গে ওনার সম্পর্ক। অতএব তিনি তাদের কাছ থেকে যে কাটমানিটা নেয় তার বদৌলতেই তারা এই জমি মাফিয়ারা, মাটি মাফিয়ারা তার হয়েই আর কি কাজ করছে। তো আগামী দিন এই বসিরহাট লোকসভা নির্বাচনে এই ধরনের মাটি মাফিয়াদেরও কোনো রাজ চলবে না। কেন্দ্র বাহিনী স্বতঃস্ফূর্তভাবে পশ্চিমবাংলায় কাজ করবে, এটা আমরা আশা করছি। আমরা নাম ধরে ধরে বলতে পারি, হাড়োয়া বিধানসভার মধ্যে মাটি মাফিয়া, গুন্ডারাজ যেভাবে তারা রাজত্ব করছে, আগামী দিন আশা করছি এগুলো বন্ধ হয়ে যাবে। বিশেষ করে ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েতের যে মেহেদি এবং আরও যারা আছে বন্ধু বান্ধব, তারা প্রতিটা দিন রাতের অন্ধকারে কোটি কোটি টাকার তারা মাটি বিক্রি করছে, লক্ষ লক্ষ টাকার মাটি বিক্রি করছে। এই মাটি বিক্রি করা টাকা দিয়ে তারা হয়তো ইলেকশনে লড়বে, কিন্তু ওদের টাকা থাকতে পারে, বোমগুলি পিস্তল থাকতে পারে, আইএসএফের ছিনা আছে, বুক আছে, পিঠ আছে, এদের জীবন আছে। এরা জীবনকে বাজি রেখে সততার সঙ্গে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে লড়াই সংগ্রাম করতে প্রস্তুত আছে।
তাহলে জিততে পারবে?
100 বার 100% বলছি, বসিরহাট লোকসভায় আইএসএফ জিতছে এবং ব্যাপক ভোটের ব্যবধানে জিতছে।
একেবারে যে আপনাদের প্রার্থী যে প্রার্থীর যে দেয়াল লেখন বা সেই কাজগুলো কি এখনো শুরু হয়েছে? ভোট প্রচার কার্যকলাপ এখনো?
বিভিন্ন জায়গায় আমাদের দেওয়ালে চুন করা, দেওয়াল লেখা, এগুলো শুরু হয়ে গেছে, এগুলো চলছে।
সেক্ষেত্রে কি তৃণমূলের তরফ থেকে কোনো বাধা বা কোনো অসুবিধা?
বিভিন্ন জায়গায় বাধা দিয়েছে, হুমকি দিচ্ছে, ঝান্ডা বাঁধাতে হুমকি দিচ্ছে, বাধা দিচ্ছে। তবে তারা যতই হুমকি দেখ, বাধা দিক, তাদের বাধাকে, হুমকিকে আমরা পুলিশ প্রশাসন, আইন আদালতের মাধ্যমে জানিয়ে তারপরে তাদের মোকাবেলা কিভাবে করতে হয় এটা আমরা করব।
ভাঙড়ে আইএসএফ এর শক্ত ঘাঁটি, সেই জায়গায় দাঁড়িয়ে আইএসএফ দেওয়ালে চুন টানতে গিয়ে আইএসএফ কর্মীরই মাথা ফাটছে, কি বলবেন?
এটা তো এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এখন এরা চাইছে আইএসএফ নামক দল যে স্বচ্ছতার সঙ্গে রাজনীতি করছে, যে মানুষের সুখ দুঃখের কথা বলছে, অতএব যে মানুষের পাশে দাঁড়াবার কথা বলছে, এদেরকে যদি না সরাতে পারি তাহলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমাদের পকেট পুঁজিটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য তারা এখন চাইছে যে তাদের করে খাওয়ার জায়গাটা যাতে বন্ধ না হয়, তাই আইএসএফকে মারো, ধরো, কাটো, আইএসএফকে দূরে সরিয়ে দাও। কিন্তু এটা বাংলার জনগণ হতে দেবে না। কেন? বাংলার মানুষ সে তার নিজের দল মনে করে নিয়েছে। আজকে দল আর নওশাদ সিদ্দিকীর নেই, আজকে দল হয়ে গেছে বাংলার জনগণের, জনসাধারণের। সেজন্য আমরা আমাদের দলকে বাঁচাবার জন্য আমরা নিজেদের জীবনকে দিতে প্রস্তুত। ও মাথা ফাটানো তো দূরের কথা, আমরা আমাদের দলের স্বার্থে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতে পারি। সেই জায়গায় আমরা
বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষের জন্য কি বলবেন, সাধারণ মানুষের জন্য?
বসিরহাট সাধারণ মানুষের জন্য বলবো যে বসিরহাটের মানুষ, আপনারা আপনাদের অধিকার ফিরে পাওয়ার লক্ষ্যে এবং আপনারা আপনাদের যে কথা বলার রাইট, যে গণতান্ত্রিক পদ্ধতি, যে গণতন্ত্র সিস্টেম, যে সংবিধান, সেগুলোকে ফেরত পাওয়ার লক্ষ্যে এবং এই বসিরহাটের উন্নয়নের লক্ষ্যে, বসিরহাটের মানুষকে আগামী দিনে বিতাড়িত করবে তার যে প্ল্যান করছে সেটা রোখার পক্ষে, বিশেষ করে এনআরসিকে রোখার পক্ষে, এই টোটাল বসিরহাটের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো লোকসভার মধ্যে তুলে ধরার স্বার্থে আপনারা আইএসএফের প্রার্থী খাম চিহ্নে তাকে ভোট দিন। এই খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা আপনাদের নিজেদের প্রার্থীকে ভোট দিয়ে আপনারা আপনাদের অধিকারকে বুঝে নিন। দলিত সে তার অধিকার বুঝে পাবে, আদিবাসী তার অধিকার বুঝে পাবে, জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের জন্য সে বুঝে পাবে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় তাদের যে অধিকার সেটা তারা বুঝে পাবে এবং লোকসভা থেকে যে সংখ্যালঘু সম্প্রদায়দের যে অধিকার ছিল সেই অধিকারকে ছিনিয়ে নিয়ে আসবে আপনার বসিরহাটের এমপি। সেই ধরনের এমপি বানান। বিগত দিনে আপনারা তো এমপি বানিয়েছেন, কি পেয়েছেন? একটা জিনিস বলতে পারবেন যে আমরা এই বিষয়টার উপরে পেয়েছি? যখন এনআরসির বিল পাস হচ্ছিল তখন এই এলাকার এমপি সে টিকটক করতে ব্যস্ত ছিল, যখন আপনার বিভিন্ন দুর্যোগের সঙ্গে যুক্ত ছিল তখন আপনার এই এলাকার এমপি তারা বিভিন্ন জায়গায় বারে ড্যান্স করতে তারা ব্যস্ত ছিল। এগুলো আমাদের কাছে নজির আছে। তাই আমি বলবো এমন একজনকে প্রার্থী আমরা দিয়েছি এবং তাকে জেতান, বিশেষ করে খাম সিম্বলকে জেতান, আইএসএফকে জিতান। দেখবেন আগামী দিন আপনার হয়ে, আপনার ভাইয়ের হয়ে, আপনার ছেলের হয়ে, আপনার মেয়ের হয়ে, আপনার পরিপার্শ্বিক মানুষের হয়ে লড়াই সংগ্রাম করবে এবং দাবিগুলোকে ছিনিয়ে নিয়ে আসবে, যেটা হবে দাবিটা আপনার, যেটা আপনার অধিকার, আপনার বাচ্চার অধিকার, আপনার দল মনে করবে।
জোট।
একেবারে যে এই যে নুসরাত জাহান, এই যে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী, মানুষ কাকে ভোট দিয়েছে? তিনি 144 ধারাকে 174 ধারা বলছেন, কি বলবেন?
এদের তো কর্পোরেট বিজনেস করে। তৃণমূলের টোটালটাই হচ্ছে টাকা মানি টানার একটা কল। অতএব এই মানি টানার যে কল তৃণমূল, সেটার একটা প্ল্যান, টাকার বিনিময়ে প্রার্থী হয়েছে। অতএব তারা রাজনৈতিক সম্পর্কে তাদের কোনো সচেতনতার প্রয়োজন নেই, মানুষের পাশে দাঁড়াবার কোনো দরকার নেই। তারা মনে করে যে আমরা টাকা দেবো, প্রার্থী হব, আর এখানে 5 বছর ধরে কামাবো, এটাই হচ্ছে বিষয়। কিন্তু আমাদের দল তো সেই জায়গায় নেই। আমাদের দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের স্বার্থে কাজ করার জন্য ময়দানে এসেছে, মাঠে এসেছে। নুসরাত জাহান বলুন, ইদ্রিস আলী বলুন আর হাজি নুরুল বলুন, এই 15 বছরে পুরো ফেড আপ, তারা কোনো কাজ করতে পারেনি।
তাহলে কি বামফ্রন্টের সাথে জোট হচ্ছে?
দেখুন, জোটের বিষয়টা আপনারা জানেন, আমাদের রাজ্য কমিটি আছে, কেন্দ্রীয় কমিটি আছে। রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি যেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটা করতে হবে।
ডায়মন্ড হারবারে নওশাদ দাঁড়াচ্ছেন?
এটা নওশাদ ভাই তো নিজে থেকে দাঁড়াতে চায়, কিন্তু নওশাদ ভাই এখনও চাইছেন যে ডায়মন্ড থেকে দাঁড়াবে। কিন্তু আইএসএফের রাজ্য কমিটির সদস্যরা, বিশেষ করে ভাঙড়ের এক শ্রেণীর মানুষ, তারাও চাইছে না যে আমাদের বিধায়ক অন্য জায়গার এমপি হোক। তো এই ধরনের কিছু কিছু মানুষের আবদারকে সামনে রেখে এটা আলোচনার টেবিলে রাখা আছে। যদি সম্ভব হয় দাঁড়াতেও পারে, আবার নাও দাঁড়াতে পারে। তবে আশা করছি লড়াই সংগ্রামটা এবছর লোকসভা ইলেকশনে জমিয়ে হবে, নওশাদ ভাইয়ের নেতৃত্বেই হবে।